আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসের একজন মহান বীর ও উজ্জ্বল নক্ষত্র তারেক বিন জিয়াদ সম্পর্কে, যিনি হিস্পানিয়ায় মুসলিম বিজয় অভিযানের একজন সফল সেনানায়ক ছিলেন। ইবেরিয়ান ইতিহাসে তাকে অন্যতম গুরুত্বপূর্ণ সেনা কমান্ডার হিসেবে বিবেচনা করা হয়। তিনি বারবার সবচেয়ে সম্ভ্রান্ত ও উত্তম বংশ ডেন্ডালে জন্মগ্রহণ করেন। মুসা বিন নুসাইর ইফ্রিকিয়ার গভর্নর বা আমির। তিনি তারিক বিন জিয়াদের বিচক্ষণতা, যুদ্ধ সংক্রান্ত পারদর্শিতা ও অন্যান্য গুণাবলী দ্বারা প্রভাবিত হয়েছিল। তারেক বিন জিয়াদের ইসলাম গ্রহণের পর মুসা বিন নুসাইর তার নাম রেখেছিলেন। তবে কোনো কোনো বর্ণনা মতে পাওয়া যায় তারেক বিন জিয়াদ ছিলেন মুসা বিন নুসাইরের একজন কৃতদাস। তবে যাই হোক, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, তারেক বিন জিয়াদ তার কর্মের জন্যই ইসলামের ইতিহাসে আজ অবিস্মরণীয় হয়ে আছেন। মুসা বিন নুসাইর তারেকের যোগ্যতা দেখে তাকে নায়েবে সালার পদে আসীন করেন এবং অবশেষে স্পেন অভিযানে সেনাপতির পূর্ণ দায়িত্ব প্রদান করেন। উমাইয়া খলিফা প্রথম আল অলিদের অনুমতি পেয়ে মুসা বিন নুসাইরের নির্দেশে একটি বিরাট বাহিনীকে মরক্কোর উত্তর উপকূল থেকে নেতৃত্ব দেন তারেক বিন জিয়াদ। জিব্রাল্টারে তিনি তার সৈন্য সমাবেশ করেন। জিব্রাল্টার নামটি আরবি জাবালে তারিক থেকে উৎপন্ন হয়েছে, এর অর্থ তারিকের পাহাড়। তারেক বিন জিয়াদের নামেই এটার নামকরণ করা হয়। ভৌগোলিক অবস্থানের দিক থেকে স্পেন একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রাচীন কাল থেকে স্পেন আইবেরীয় উপদ্বীপ নামে পরিচিত। অপরূপ সুন্দর এই উপদ্বীপটি মুসলিম শাসনামলে আন্দালুস নামে পরিচিতি লাভ করে। এটি ইউরোপের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। উত্তর ও পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং দক্ষিণে ভূমধ্যসাগর। স্পেনের একটি বিশাল অংশ পিরেনিস পর্বত দ্বারা গঠিত। খোলাফায়ে রাশেদিনের শাসনামলের পর ছয়শো একষট্টি সালে উত্থান ঘটে উমাইয়া বংশের, বিস্তৃতি ঘটে মুসলিম সাম্রাজ্যের। একের পর এক সামরিক অভিযানে আসতে থাকে যুগান্তকারী বিজয়। তাদের হাত ধরে মুসলিম শাসনের ভিত্তি আরও মজবুত হয়। স্পেন বিজয় ঐতিহাসিক ও অবিস্মরণীয় ঘটনা, যা ইউরোপের বুকে ইসলামের মশাল প্রজ্বলিত করে। ছয়শো আটানব্বই সালে মুসা বিন নুসাইর ইফ্রিকিয়ার গভর্নর হয়ে সমগ্র উত্তর আফ্রিকার উপকূলে মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য বাইজেন্টাইন নৌবহরের বিপরীতে গড়ে তুললেন শক্তিশালী নৌবহর। হিস্পানিয়া জয় করার জন্য স্পেন থেকে আসা এক খ্রিস্টান তাকে উদ্বুদ্ধ করে। তিনি ছিলেন সিউটার শাসনকর্তা ও বিজিগথ রাজা রডেরিকের একজন সামন্ত রাজা জুলিয়ান।
জুলিয়ান মুসা বিন নুসাইরকে হিস্পানিয়ায় থাকা সম্পদের পাহাড়ের বিবরণ দিলেন এবং বললেন রডেরিকের কারণে তাদের রাজ্যে চলা অরাজকতার কাহিনী। মুসা বিন নুসাইর তার সেরা সেনাপতি তারেক বিন জিয়াদকে হিস্পানিয়া জয় করতে পাঠালেন। সম্পূর্ণ সেনাবাহিনী স্পেন উপকূলে নামার পর তারেক বিন জিয়াদ জাহাজের মাল্লাদের নির্দেশ দিলেন, সবকটি জাহাজে আগুন লাগিয়ে দাও। তার নির্দেশের পর সবকটি জাহাজে আগুন লাগিয়ে দেওয়া হলো। তার এ নির্দেশ অনেকেই মেনে নিতে পারছিলেন না, আর অনেকে এ চিন্তা করছিল এ নির্দেশ কেবল সে সিপাহসালার করতে পারে যার মেধা বুদ্ধি বিকৃতি ঘটেছে, কারণ তারা মনে করছিল তারা তো স্বদেশ ভূমি থেকে অনেক দূরে অবস্থান করছে, এখন তারা কিভাবে দেশে ফিরবে। তখন তারেক বিন জিয়াদ স্বহস্তে তরবারি উত্তোলন করে সেই ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। সে ভাষণের সারমর্ম ছিল, হে বাহাদুর যুবক ভাইয়েরা, এখন পিছু হটবার ও পলায়ন করার কোনো সুযোগ নেই। তোমাদের সম্মুখে দুশমন আর পশ্চাতে সমুদ্র, না পেছনে পলায়ন করতে পারবে না সামনে। এখন তোমাদের সামনে বিজয় লাভ বা শাহাদাত বরণ ছাড়া আর তৃতীয় কোনো পথ অবশিষ্ট নেই। আর সব দেশই আমাদের দেশ, কারণ এই সবই আল্লাহ আমাদের জন্য দান করেছেন। তারেক বিন জিয়াদ তার সেনাবাহিনী নিয়ে জাবালে ফাতাহ বা জাবালে তারেক জিব্রাল্টারের উপকূলে অবতরণ করেছিলেন। সেখান থেকে সবুজ উপদ্বীপ পর্যন্ত উপকূলীয় এলাকায় তিনি উল্লেখযোগ্য কোনো প্রতিরোধের সম্মুখীন না হয়ে জয় করেন। কিন্তু তারপর রডারিক তার বিখ্যাত সেনাপতি থিওডমিরকে বিশাল এক সেনাবাহিনী সহ তারেকের মোকাবেলা করার জন্য প্রেরণ করে। বলে রাখা ভালো, তারেকের সঙ্গে সৈন্য সংখ্যা মাত্র সাত হাজার আর থিওডমিরের সেনাবাহিনী এক লক্ষ, মানে বিশাল এক সেনাবাহিনীর সামনে তারেক বিন জিয়াদ মাত্র সাত হাজার সৈন্য নিয়ে মোকাবিলা করেন। মুসলিম সেনাবাহিনীর সাথে থিওডমিরের পরপর অনেকগুলো লড়াই হয়, আর প্রতিটি লড়াইয়ে সে শোচনীয়ভাবে পরাজিত হয়। এমনকি একাধারে পরাজয় বরণ করতে করতে সে সাহসহারা হয়ে যায়। তখন সে রডারিককে পত্রযোগে জানায় যে এমন এক জাতির আমি মুখোমুখি হয়েছি যারা বড় বিস্ময়কর এক জাতি। তারা আসমান থেকে নেমে এসেছে নাকি জমিন ফুঁড়ে উঠেছে তা আমি জানি না, আল্লাহই ভালো জানে। এখন আপনি নিজে অকুতোভয় সেনাদের সমন্বয়ে গঠিত বিশাল এক সেনাবাহিনী নিয়ে তাদেরকে প্রতিরোধ না করলে তাদের সাথে মোকাবেলা করা কোনোভাবেই সম্ভবপর নয়।
রডারিক তার সেনাপতির পত্র পেয়ে প্রায় এক লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী তৈরি করেন তারেকের সাথে মোকাবেলা করার জন্য। এদিকে তারেক মুসা বিন নুসাইরের কাছে আরও সৈন্য চেয়ে পত্র পাঠিয়েছিলেন। তার আবেদনের প্রেক্ষিতে মুসা বিন নুসাইর আরও পাঁচ হাজার সৈন্য প্রেরণ করেন। ফলে তারেকের মোট সৈন্য সংখ্যা বারো হাজারে উপনীত হয়। লাক্কা প্রান্তরে উভয় বাহিনী লড়াইয়ের জন্য মুখোমুখি হলে তারেক বিন জিয়াদ এক ঐতিহাসিক ভাষণ প্রদান করেন, যে ভাষণের প্রতিটি শব্দ থেকে তারেক বিন জিয়াদের অবিচল সংকল্প, উচ্চ সাহসিকতা এবং আত্মবিনোদনের সুতীব্র আবেগ প্রকাশ পেয়েছিল। তারেকের জ্বালাময়ী ভাষণে মুসলিম সৈন্যবাহিনীর অন্তরে নতুন প্রাণ সঞ্চার করে। একাধারে আট দিন পর্যন্ত এ লড়াই অব্যাহত থাকে। পরিশেষে মুসলমানগণ আল্লাহর সাহায্য লাভ করেন এবং বিজয় তাদের পদচুম্বন করে। রডারিকের বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করে পালিয়ে যায়। রডারিক নিজেও ঐতিহাসিক এ লড়াই নিহত হয়। কোনো কোনো বর্ণনায় জানা যায় যে তারেক বিন জিয়াদ নিজেই তাকে হত্যা করেন। আর কোনো কোনো বর্ণনা মতে তার শূন্য ঘোড়া সাগর তীরে পাওয়া যায়, যে কারণে অনুমান করা হয় সে সাগরে ডুবে মারা গেছে। এ বিজয় মুসলমানদের জন্য সমগ্র ইউরোপের দ্বার উন্মুক্ত করে দেয়। এরপর মুসলমানগণ এম এস স্পেনের সমস্ত শহর পদানত করতে করতে সম্মুখে অগ্রসর হতে থাকে। তাদের সাথে তখন মুসা বিন নুসাইরও তার বাহিনী সহ যোগদান করেন। তারা স্পেনের তৎকালীন রাজধানী টলেডোকেও জয় করেন। তারপরও তাদের অগ্রাভিযান অব্যাহত থাকে, এমনকি তারা ফ্রান্সের অভ্যন্তরে প্রবেশ করে পিরেনিস পর্বতমালার পাদদেশে পৌঁছে যায়। ঐতিহাসিকগণ লিখেছেন, মুসা ইবনে নুসাইর একবার ফ্রান্সের এক পাহাড়ের চূড়ায় চড়ে পুরো ফ্রান্সকে পর্যবেক্ষণ করে বললেন, তিনি আরব সৈন্যদের তার বাহিনীকে সামিল করে ইউরোপকে বিজয় করে কনস্টান্টিনোপল পৌঁছবেন এবং সেখান হতে নিজ দেশ সিরিয়ায় প্রবেশ করবেন। কিন্তু খলিফার নির্দেশে তাদের অগ্রাভিযান থামিয়ে দিতে হয়। তা না হলে হয়তো আজ ইউরোপের ইতিহাস অন্যভাবে লিখতে হতো। তাই তো ঐতিহাসিকগণ লিখেছেন, যদি ওই মুসলমান জেনারেল সম্মুখে অগ্রসর হবার সুযোগ পেতেন, তাহলে ইউরোপের স্কুলে ইঞ্জিলের পরিবর্তে কুরআন পড়ানো হতো এবং আল্লাহর একত্ববাদ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সবক দেওয়া হতো। আর আজকে রোমে পোপের পরিবর্তে শাইখুল ইসলামের হুকুম কার্যকর হতো, পড়ানো হতো আল্লাহর একত্ববাদ। খলিফার নির্দেশ পেয়ে তারেক বিন জিয়াদ তার সৈন্য সামন্ত নিয়ে সিরিয়ার দামেস্কে ফিরে আসেন। এ বিজয়ের পর থেকে ইতিহাস থেকে তার বিষয় খুব বেশি জানা যায় না এবং তিনি সাতশো বিশ খ্রিস্টাব্দে সিরিয়ার দামেস্কে মৃত্যুবরণ করেন।